নামাজের জন্য আমাদের কিছুটা বিরতি ছিল। আজকে সভামঞ্চে ইতিমধ্যেই আসন অলঙ্কৃত করেছেন আজকের সভার প্রধান অতিথি, সংগ্রামী সদস্য, আপামর মানুষের আস্থাভাজন, আপনজন, জনতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে। আমাদের মাঝে আজকের এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছে রাইসুল আলম, আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত রয়েছে।
উপস্থিত আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা শাহে আলম হাওলাদার, সাধারণ সম্পাদক দক্ষিণ জয়নগর উপস্থিত আছেন। আজকের এই মহা জনসভা প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, ভোলা 2 আসনের উন্নয়নের রূপকার, সাবেক সংসদ সদস্য, আমার প্রিয় অভিভাবক জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম আমাদের মাঝে উপস্থিত আছেন। নাম বললাম না, দুঃখিত। জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ ও অত্র উপশহরের এলাকার সকল মুরব্বী, যুবক, সমবয়সী ও মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম শ্রদ্ধার সহিত স্মরণ করছি গণতন্ত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমাদের দক্ষিণ দিল্লির স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম, স্মরণ করছি ভোলা জেলা ছাত্র দলের আমার প্রিয় ছোট ভাই জনাব নুরে আলম, স্মরণ করছি বৈষম্য ছাত্র আন্দোলনে শরীক হয়েছে আমাদের দক্ষিণ দিল্লির আর কৃতি সন্তান শহীদ রনিকে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী ভাইরা, সর্বপ্রথম একটি কথাই বলবো। এর আগে আমি বহু জনসভায়, বহু পথসভায়, বহু মিছিলে আমরা একটা কথা বলেছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ। ঘোষণাটি হলো অত্যন্ত সুখবর হিসেবে আজকে জানাচ্ছি, যিনি ওয়ান থেকে এই স্বৈর শাসক খুনি হাসিনার সরকার পর্যন্ত কারাবন্দী ছিলেন, সেই আমাদের ভোলা জেলার অভিভাবক, শুধু ভোলা জেলার অভিভাবক নয়, সারা বাংলাদেশের বিএনপির এক অভিভাবক গিয়াসউদ্দিন। তিনি তার পরিবার আগামীতে ভোলা এক আসনের বিএনপি প্রার্থী হবেন ইনশাআল্লাহ। ভোলা দুইয়ের হাফিজ ভাইয়ের বিকল্প নাই। সংগ্রামী সাথী ভাইরা, ভোলা জেলা বিএনপি অফিসে গিয়াসউদ্দিন আল মামুনকে, হাফিজ ভাইকে আমরা প্রতিষ্ঠিত করতে যে আজকে বড় লাঞ্ছিত হয়েছি। হাফিজ ভাইয়ের ভগ্নিপতি বাচ্চু মোল্লা সহ আমি ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছি। আজকে আপনাদের দোয়ায় এখন মামুন মামুন মামুন, হাফিজ ইব্রাহিম হাফিজ ইব্রাহিম, এছাড়া কোনো কথা বলে না। ত্যাগ স্বীকার করেছি মুসলিম আমরা কয়েকজন ভোলা জেলার। সংগ্রামী সাথী ভাইরা, ভোলার বোরহানউদ্দিন দৌলত খান ভাইরা যারা মামলা করেছেন, যারা জেলে গেছেন, হাফিজ ভাইয়ের নির্দেশে আমি ওই জেলখানার বারান্দায় প্রতিটি দিন আমি উপস্থিত ছিলাম দৌলতখান বোরহানউদ্দিন নেতা কর্মীদের জন্য। তার প্রমাণ আজকের আমাদের প্রধান অতিথি। সংগ্রামী ভাইরা, আমরা এই বাংলা বাজার ইউনিয়ন পদযাত্রায় মামুন ভাইয়ের ফেস্টুন নিয়ে আমরা মিছিল করেছি। সেই মিছিলে হামলা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী ভাইরা। আপনারা কারা কারা হামলা ছিলেন আমরা জানি। আজকে আমাদের মাঝে এসেছে অনেকে ব্যানার ফেস্টুন লাগান, আমরা চিনি। সংগ্রামী ভাইরা, আজকে আরেকটি কথা বলবো। আমাদের জননেতা হাফিজ ইব্রাহিমের একটি কলেজ আছে এই জায়গায়। সেই কলেজে চেক জালিয়াতি মামলা সহ বিভিন্ন মামলায় তারা বিভিন্ন অপকর্মের প্রতিবাদ করেছিল হাফিজ ইব্রাহিমের বোন খালেদা আপা। হাফিজ ইব্রাহিম সহ খালেদা আপাকে তারা উল্টা মামলা দিয়েছে। তারা আমাদের স্টেজের আশেপাশে করে তাদের সংগ্রামী ভাইরা,
নোমান ভাইয়ের পক্ষ থেকে
সংগ্রামী ভাইরা, এই বাংলা বাজার আমরা 15 থেকে 20 জন, 20 জন থেকে 30 জন বিভিন্ন এই খুনি হাসিনার বিরুদ্ধে আমরা সংগ্রাম মিছিল করেছি। আজকে তারা যারা আমাদেরকে লাঠি চার্জ করেছে, তারা যদি আমারও কান্দে পাড়া দিয়ে বিএনপি করে, আমার সহ আপনারা গুরুত্ব করবেন। সংগ্রামী আজকে সর্বশেষ একটি কথা, সর্বশেষ একটি কথা, সর্বশেষ একটি কথা, আমাদের জননেতা হাফিজ ইব্রাহিমকে আমি গাড়ি বহন করে তার গাড়িতে আমি ছিলাম, এই বাংলা বাজার হাফিজ ভাইয়ের গাড়ি অতিক্রম করছে, বন্ধু আলাদার সহ হাফিজ ভাইয়ের গাড়িতে লাঠি চার্জ করছে, তাকে যারা সহযোগিতা করে তাদেরকেও গুরুত্ব করা হবে। বক্তব্য দিব না, নেতৃবৃন্দ বক্তব্য দিবে। দক্ষিণ যুগলের পক্ষ থেকে, বাংলা বাজারের পক্ষ থেকে নেতৃবৃন্দকে, আজকের প্রধান অতিথিকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান ফিরে পিছে বাংলাদেশে ইনশাআল্লাহ আসবে, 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 আসবে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে
উপস্থিত দৌলত খান বোরহানউদ্দিনের রূপকার, জনগণের নয়নের মণি। বা আজকে আমরা সেই বক্তব্য নিয়ে আসিনি, আপনারা প্রস্তুত হয়েছিলেন। বোরহানউদ্দিন দৌলত খান নয়নের মণি আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশে আপনারা একত্রিত ছিলেন। বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বদৌলতে আজকে আমরা দেশ দ্বিতীয়বারে বিজয় লাভ করেছি। আমার বক্তব্যের প্রথমেই আমি সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি যারা বৈষম্যবাদী আন্দোলনে মৃত্যুবরণ করেছে।
জায়গা দখল করে তারা হিসাব করেছে। আর একটা কথা মনে রাখবেন, এই বাংলা বাজারে অনেকে অন্যের জায়গা দখল করে তারা বিল্ডিং করে তারা ভোগ করতেছে। আপনারা অতি দ্রুত যাদের আসল জায়গা মূল মালিক তাদের জায়গা ছেড়ে দেন। ইতিমধ্যে।